হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা আমি এসেছি গাজোল তারাকালী, আর অপরূপ সুন্দর হচ্ছে এখানকার লাইটিং, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে প্রভু শ্রীরাম অর্থাৎ অযোধ্যাকে তুলে ধরা হয়েছে এই লাইটিংয়ের গেটটাতে, সত্যি খুব সুন্দর। আর এই হচ্ছে গাজোল তারাকালী মায়ের মন্দির। সত্যি গাজোল ব্লকের একটা সবচেয়ে বড় মন্দির হচ্ছে আমাদের এই তারাকালী মন্দির। অসাধারণ সৌন্দর্য, এবং প্রতি বৎসর লক্ষ্মী পুজোর ঠিক পরের দিন তারা মায়ের পুজো হয়। আর আমি এসেছি কয়েকটা দিন পরে, অর্থাৎ লক্ষ্মী পুজো পেরিয়ে যাওয়ার কয়েকটা দিন পরে। তবুও মানুষের দেখুন কত ভিড়, প্রচুর মানুষের সমাগম হয়েছে এই মন্দির প্রাঙ্গণে। রীতিমতো ভিড়ে ঠেলে মায়ের দর্শন করতে যেতে হচ্ছে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই মা তারা মায়ের দর্শনে। তো চলুন।
এই হচ্ছে তারাকালী মন্দির, অর্থাৎ আমি এসেছি গাজোল তারাকালী মন্দির। আর প্রচুর পরিমাণে ভিড়, ভিড়টা কতটা ঠিক তোমরা বুঝতেই পারছো দেখে। আর সত্যি অসাধারণ এবার মেলা পুরো জাঁকজমক, কারণ গতবার মেলা ঠিক হয়নি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি পড়েছিল তাই। তো এই মন্দির তো দেখালাম, এবার আমি তোমাদেরকে বা আপনাদেরকে নিয়ে যাচ্ছি মেলা প্রাঙ্গণে। তো চলুন মেলা প্রাঙ্গণে। আর RJ the Fighter যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মেলার দিকে যাওয়া যাক।
এই হচ্ছে মেলা প্রাঙ্গণ, অর্থাৎ তারা মায়ের পুজোর উদ্দেশ্যে প্রতি বৎসরই মেলা হয় এই গাজোল গরুহাটি, যেটাকে আমরা গরুহাটি বলে থাকি লোকাল ভাষায়, সেই গরুহাটির ময়দানে, অর্থাৎ সেই মাঠে। তো প্রচুর পরিমাণে এবার ভিড়, কারণ গত বছর প্রচুর বৃষ্টি হয়েছিল। এতটাই বৃষ্টি, এতটাই কাদা হয়েছিল যে মানুষ মেলাতে কেউ আসতে পারেনি। আমি ভিডিও করেছিলাম গত বছর, তো প্রচুর কাদা ছিল, বাট এবার সত্যি অসাধারণ, কারণ শুকনো আর মানুষের ভিড় প্রচুর পরিমাণে। তো চলুন মেলাটা ঘুরে দেখাই।
বন্ধুরা, মেলার ঘুরতে ঘুরতে একটি খেলার সন্ধান পেয়েছি যেটা আমার খুব ফেভারেট। অনেকগুলো খেলা রয়েছে, তার মধ্যে এটি অন্যতম একটি। অর্থাৎ 20 টাকায় 4টা রিং, আর এই 4টা রিংয়ের মধ্যে তোমাকে কোল্ড ড্রিঙ্কস আর্ন করতে হবে, অর্থাৎ কোল্ড ড্রিঙ্কসে এই রিংগুলো ফেলতে হবে। বাট আমার ফার্স্ট দান মিস হয়েছে, আর খুব সত্যি একটু দূরে আছে। আমার না সত্যি খুব ভালো লাগে এই খেলাটা। তো যাই হোক, দ্বিতীয় দান দেখো, দ্বিতীয় দানও মিস। অর্থাৎ বেশি লোভ করলে যা হয়, আমি বড় বোতলের লোভ করছি তার জন্য এটা হচ্ছে। ওকে চলো, বাট থার্ডলি একটা ওয়াটার বোতল, চলো ওয়াটার বোতল। ও গড, এটাও মিস। ছি, বেশি কিছুর জন্য সত্যি মিস হয়েছে। তো আমার কাছে এখন রয়েছে ফাইনাল রিং, আর এই ফাইনাল রিং দিয়ে আমি কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস আর্ন করবই করবো। তো চলো এবার একটা ছোট কোল্ড ড্রিঙ্কস, ইয়েস হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আর্ন করার একটা মজা বা আনন্দ, সেটা সত্যিই খুব ভালো লাগে। আর মেলায় এটা দ্বিগুণ হয়ে যায়। কোল্ড ড্রিঙ্কসের বোতলের দাম 20 টাকাই, কিন্তু এর আনন্দটা সত্যিই অসাধারণ। তো সত্যিই ভালো লাগলো। সাথে থাকুন, RJ the Fighter আসছে অনেক ব্লগ। আর সবাইকে জয় মা তারা।